দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির অপারগতায়। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির অপারগতায়। দেখা হবে বন্ধু নাটকীয় কোনো বিনয়ী ভঙ্গিতে, ভালোবাসা শুভ্র ইঙ্গিতে। দেখা হবে বন্ধু নিয়ত প্রতিদিন পাশ কেটে যাওয়া সন্ধ্যা হিমেল হাওয়ায়। দেখা হবে বন্ধু স্লোগান মুখর কোনো এক ভক্ত মিছিলে, ব্যস্ততা থেকে ধার দিলে। দেখা হবে বন্ধু ভীষণ খেয়ালি মনে আতিথেয়তা উচ্ছ্বাসী প্রণয় প্রাক্কালে। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো মানে দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতা, অস্থির অপারগতা। দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতা, অস্থির অপারগতা।
The things we did, the things we said, come back to me, make me stronger. Show me how to face the truth. Everything that's good in me, I owe to you.
যদি সময়ের ঘড়িটা কিছুক্ষণের জন্য থেমে যেত, যদি আরও কিছু মুহূর্ত আমরা একসাথে ভাগ করে নিতে পারতাম, কিন্তু জীবন তো নদীর মতো, স্রোত কখনো থেমে থাকে না। ছোটবেলার পড়া একটা গল্পের কিছু কথা মনে পড়ে, ভ্রমণ শেষ হলে ফেরার সময় হয়, কিন্তু প্রকৃত ভ্রমণ তো থেকে যায় হৃদয়ে, স্মৃতি হয়ে, গল্প হয়ে। তাই আজকের এই বিদায় কোনো শেষ নয়, বরং আরও অনেক গল্পের সূচনা।
আজকে রবীন্দ্রনাথের কথায় মিলাই, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। বিয়ামের এই প্রাঙ্গণে আজ আমাদের সবার জন্য একটি আপন ঠিকানা হয়ে উঠেছে। আজকের পর হয়তো প্রত্যেকেই ছড়িয়ে পড়ব নিজ নিজ গন্তব্যে, কিন্তু কাটানো দিনগুলোর প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি কান্না, মঞ্চের প্রতিটি আলো ছায়া আমাদের স্মৃতির আকাশে উজ্জ্বল তারার মতো জ্বলজ্বল করে থাকবে বহুদিন। পুনরায় আন্তরিক ধন্যবাদ জানাই সবাইকে এই স্মরণীয় সফরের সাথী হবার জন্য। এই বন্ধন, এই মধুর স্মৃতি চিরকাল আমাদের হৃদয়ে রয়ে যাক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আমরা ধীরে ধীরে আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের সুভেনির নান্দনিক নব্বইয়ের মোড়ক উন্মোচনের পালা। আমি বিনীতভাবে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের মাননীয় সচিব মোহাম্মদ সাইদুর রহমান স্যারকে।